নওজোয়ান, উড়াব এই ধরার বুকে তৌহিদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াব এই ধরার বুকে তৌহিদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াব এই ধরার বুকে তৌহিদি নিশান। আমরা কাসিম, আমরা ওমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙব মোরা এই সমাজের নীড়। আমরা ওমর, আমরা কাসিম, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙব মোরা এই সমাজের নীড়। লড়ব মোরা খোদার পথে, গড়ব সোনার দেশ। লড়ব মোরা খোদার পথে, গড়ব সোনার দেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াব এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াব এই ধরার বুকে তাওহীদি নিশান। মাজলুমানের আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে করছে হাহুতাশ। মাজলুমানের আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে করছে হাহুতাশ। জালিম শাহীর পতন এনে মুক্ত করব দেশ, জালিম শাহীর পতন এনে মুক্ত করব দেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াব এই ধরার বুকে তৌহিদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াব এই ধরার বুকে তৌহিদি নিশান। আল্লাহ হলেন মোদের সাথী, নেই কখনো ভয়, তারই মদদ পুঁজি করে আনব যে বিজয়। আল্লাহ হলেন মোদের সাথী, নেই কখনো ভয়, তারই মদদ পুঁজি করে আনব যে বিজয়। তারুণ্যেরই দীপ্ত শিখা গড়তে পরিবেশ, তারুণ্যেরই দীপ্ত শিখা গড়তে পরিবেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
আমরা নবীন আমরা তরুণ আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মারহাবা। আরো সকলে জোরে বলি মারহাবা। আওয়াজ ছোট করলে হবে? ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, সদস্যরা তারা এমন আওয়াজ দিবে যে আওয়াজে বরগুনা শহর প্রকম্পিত হয়ে যাবে, ঠিক কিনা ভাইয়েরা? আমরা জোরে বলি মারহাবা। হয় না? আরো জোরে মারহাবা। আলহামদুলিল্লাহ। আমি আহ্বান জানাবো এখন আমাদের উপজেলা থেকে যারা আমরা আসছি, বেতাগী থেকে।